এক হিন্দু মানুষ ধুতি পরে অনুষ্ঠানে খেতে গেছে। মানুষ তো আগে মাছ মাংস বুঝতো না, ওই আলুর ঘাঁটি আর ডাল দিত। মানুষ বসে খাচ্ছে খাচ্ছে, এক সময় পাত একটু ফোটা ছিল, পাত থেকে গড়ে গড়ে আর এই পিছনটা ভিজে গেছে, সে টের পায়নি। তো যখন উঠছে মানুষ খালি ওর দিকে তাকাচ্ছে, কি ব্যাপারে, কি কাম সেরে দিয়েছে নাকি ধুতিতে। ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাদের এই PFTI চ্যানেলটি দেখছেন, সবাইকে জানাই আমাদের PFTI চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে কবি গান দেখতে যাচ্ছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হলো আগেকার খাবার দাবার, অর্থাৎ আগে যে আমরা কি খাইতাম, আর হচ্ছে বর্তমানের খাদ্য পানি অর্থাৎ খাবার দাবার। বর্তমানে যে প্রজন্ম হয়তো অনেক খাবারের সম্পর্কে জানে না, অথবা এখনও সে খাবার খায়নি। তো আমি বর্তমান খাবার নিয়ে কিছু উপস্থাপন করতে চাই। আর আমার বিপক্ষ পাল্লাদার জাহাঙ্গীর আলম সরকার রয়েছেন, তিনি তার বক্তব্য দিবেন। আশা করি আপনারা কর্ণপাত করে শুনবেন এবং চোখেও দেখবেন।
আচ্ছা,
আমি এর মধ্যে একটা ছোট্ট গান গাইবো, আশা করি এই গানের মাধ্যমে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। নাকি বলছেন?
জি,
ছিল না বিজলি বাতি, ছিল না ঝড় ফ্যান, ছিল না বিজলি বাতি, ছিল না ঝড় ফ্যান, বিয়ে শাদী অনুষ্ঠানে গরমে ঘামিতাম আমরা, বিয়ে শাদী অনুষ্ঠানে গরমে ঘামিতাম।
ঠিক ঠিক,
আগে কি কষ্টে দিন কাটাইতাম আমরা, আগে কি দুঃখে দিন কাটাইতাম, আগে কি কষ্টে দিন কাটাইতাম আমরা, আগে কি দুঃখে দিন কাটাইতাম। আরে বিয়ে শাদী, এই যে জালসা বা হিন্দুদের কীর্তন যাই বলেন না কেন, এত কিছু ছিল না, হয়তো ওপরে পাল ছিল, মাইক সেট ছিল, কিন্তু বর্তমানে বিজলি বাতি, বিভিন্ন রকমের প্যান্ডেলে সাজগোজ, কতই কি, আবার ঝড় ফ্যান, যাতে অনুষ্ঠানের মানুষ কষ্ট না পায়। হ্যাঁ, তাহলে দিন কত পরিবর্তন হয়েছে, তেমনই পরিবর্তন হয়েছে খাওয়া দাওয়াতেও, আমি সেটাও বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে বলে যায় গো বলে যায়
হাই হাই মরি মরি বলে যায় গো বলে যায়,
পাল্লাদারের কথা গো ভাই, বলে যায় বলে যায়।
পাল্লাদারের কথা গো ভাই বলে যায় বলে যায়।
আগের খাওয়া কেমন ছিল শোনো আমার কাছে, থালা বাসন ছিল না তো খাইতো কলা পাতে, সুস্বাদু খাবারে তারা বুঝতো না তেমন, শাক পাত খেয়ে তারা কাটছে যে জীবন। আগে মানুষকে দেখেছি আমরাই এই কলার পাত, পদ্মের পাতে বড় বড় অনুষ্ঠান চালিয়ে দিয়েছে। বসার তো তেমন ছিল না, ওই যে কাড়ি বা খড়, সেগুলো আলসা বলি আমরা, ওই মাটিতে বিছিয়ে দিয়েছে, ওর উপরে আঢালা মানুষ বসে বসে খেয়েছে। ছোট্ট একটা কথা বলি, এক হিন্দু মানুষ সুন্দর সাদা কাপড় ধুতি পরে অনুষ্ঠানে খেতে গেছে। তো ওই অনুষ্ঠানে মানুষ তো আগে মাছ মাংস বুঝতো না, ওই আলুর ঘাঁটি আর ডাল দিত। সে ডাল দিত, এই মানুষ বসে খাচ্ছে খাচ্ছে, এক সময় ওই যে ডাল পাতের কোন পাত একটু ফোটা ছিল, পাত থেকে গড়ে গড়ে আর এই পিছনটা ভিজে গেছে, সে টের পায়নি। তো যখন উঠছে মানুষ খালি ওর দিকে তাকাচ্ছে, কি ব্যাপারে কি কাম সেরে দিয়েছে নাকি ধুতিতে, বুঝলেন কথাটা? তো ওকে একজন বলছে, হ্যাঁ গো দাদা, তোমার এই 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 ধুতি যে হলুদ হয়ে রঙে গেছে, আপনি এ কাম কেন করলেন? বলছে, কই গো দাদা, আমি তো এ কাম করিনি, তাহলে কি ছিল ওই পদ্ম পাতের দোষ। হ্যাঁ, তাহলে মানুষ কত বেজ্জত হয়েছে, তাহলে ওই মানুষটা পোশাক পরিবর্তন করবে কোথায়? ওকে তাহলে যেতে হবে কোথায়? আবার বাড়ি ঘুরে আসতে হবে, আর না হয় ওই লোক লজ্জাতে আর বাড়ির ঘর থেকে বের হয়নি। এরকম হচ্ছে আমার পাল্লাদার, সে আগের যুগকে ছাড়তে চায় না। আরে বর্তমানে এসো, বর্তমানের খাওয়া দাওয়াতে এসো, তাই তো বলি।
হ্যাঁ।
সুস্বাদু খাবার তারা বুঝতো না তেমন, শাক পাত খেয়ে তারা কাটছে যে জীবন। সোপাটি চেয়ার টেবিল চোখেও দেখেনি, মাটির হাড়ে মাটির বাসন মাটির বদনায় পানি। বিরিয়ানি তেহেরানি নাম শুনেলে তারা, পোলা ভাতের কথা শুনলে হয় যে দিশে হারা। বর্তমানে একটা খাবার যেটা হচ্ছে পোলা ভাত, এটা হয়তো আগে ছিল, কিন্তু ওটা কোন দিন পাইতো? ওই এক একদিন, কোনোদিন অনুষ্ঠান হলে ওই পোলা ভাত রান্না করতো, নাহলে করতো না। ওই পোলা ভাতের নাম শুনে আমার এই পাল্লাধারেরা কি করতো, জি ভাই জল চলে আসতো। এই ধরো বর্তমানে তো অনুষ্ঠানের কোনো অভাব নেই, খাওয়া দাওয়ারও কোনো অভাব নেই। এই অনুষ্ঠান যেমন এই বিয়ে, জন্মদিনের অনুষ্ঠান, হাত ছোঁয়ানি, সুন্নাতে খাতনা ইত্যাদি ইত্যাদি। আর এইগুলোতে এখন বর্তমানের খাবার কি জানো? এই বিরিয়ানি, মাংস তো থাকবেই, তারপরে কত ক্ষীর, পায়েস, আন্দাসা, কত রকমের খাবার। আমার এই খাবারের কথা যদি এখন আমার বন্ধু শুনে তো জিভা মনে হয় এখানে পানি চলে আসবে। <laughs> তাই তো বলি।
বিরিয়ানিতে হেরানি নাম শুনিলে তারা, পোলাও ভাতের কথা শুনলে হয় যে দিশে হারা। বর্তমানে খাবার কত উন্নত হইয়াছে, মনে হয় যে বাবুর্চিদের হাতে জাদু আছে। তেলে ভাজা ঘিয়ে ভাজা হরেক রকম খাবার, সাবান দিয়া হাত ধুয়ে গন্ধ যায় না তার। আগে খাইয়াছে আটা ছাতু,
হাই হাই মরি মরি খাইয়াছে আটা ছাতু।
তুলা খাচ্ছে বনের কচু, খাইয়াছে আটা ছাতু।
ওরে তুলে খাইয়াছে বনের কচু, খাইয়াছে আটা ছাতু।
আগেকার মানুষকে দেখেছি যে যা রান্না করতে পেরেছে সেই অনুষ্ঠানে ওরাকে দিয়া রান্না করে এনেছে। বর্তমানে বাবুর্চির হাত দিয়ে আমরা বড় বড় অনুষ্ঠান পার করি। খালি বাবুর্চি নয়, কারণ বাবুর্চির রান্না কখন ভালো হয়, এই যে উন্নত জাতের মশলা, বিভিন্ন জাতের মশলা যেমন আদা, জিরা, দারচিনি, এলাচ, হলদি মরিচ, এই যে নতুন নতুন কিছু খাবারের মধ্যে ভালো পরিবেশন করার লেগে যে আমাকে মশলাপাতি রয়েছে সেগুলা ব্যবহার করছি। আল্লাহ, এই যে আমরা তেলে ভাজা ঘিয়ে ভাজা যে বিরিয়ানি কহ খিচুড়ি খাওয়া আমরা যে খাই যে স্বাদ পাই, তো পাল্লাদা আগের খাবারে তো তেমন স্বাদ পাওনি, বর্তমানের স্বাদে আসো, বর্তমানের খাবারে আসো, তাহলে আসল মজাটা পাইবে। হ্যাঁ, এই মুহূর্তে আমার পাল্লাদারের কাছে আমার একটি ছোট্ট প্রশ্ন। প্রশ্নটি হলো, কি এমন জিনিস যা আগে ছিল বর্তমানে নাই বললেও চলে? আশা করি আমার এই প্রশ্নের উত্তরটি আমার বিপক্ষ পাল্লাদার দিয়ে যাবে। কি আপনারা উত্তর নেবেন কি? হ্যাঁ অবশ্যই। তাই তো বলি, আগে খাইয়াছে আটা ছাতু,
হাই হাই মরি মরি খাইয়াছে আটা ছাতু।
তুইলা খাইতো গো বনের কচু, খাইয়াছে আটা ছাতু।
তুলা খাইতো বনের কচু, খাইয়াছে আটা ছাতু।